ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে সেক্ষেত্রে বাংলাদেশ যদি মনে করে যে তারা নিরপেক্ষ নীতি অবলম্বন করবে, সেক্ষেত্রেও বাংলাদেশের প্রস্তুতি দরকার আছে। ভারত বৃহৎ একটি রাষ্ট্র এবং বাংলাদেশের পূর্বাঞ্চলে ভারতের 7টি রাজ্য রয়েছে। যখন ভারত পশ্চিম ফ্রন্টে পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হবে, তখন ভারতের এই পূর্ব ফ্রন্ট থেকে রসদ সেনাবাহিনী পশ্চিম ফ্রন্টে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে। আর এটার জন্য কখনো বাংলাদেশ তার ভূমি ব্যবহার করার অনুমতি দেবে না। পূর্বে যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকত, সেক্ষেত্রে ভারত একটা সুযোগ পেত, অর্থাৎ বাংলাদেশের ভূমি ব্যবহার করার মাধ্যমে তারা খুব সহজে পূর্ব থেকে পশ্চিম দিকে তাদের সেনাবাহিনী এবং রসদ সামগ্রী নিয়ে যেতে পারত। কিন্তু এখন যেহেতু সময় পাল্টিয়েছে, এখন যেহেতু শেখ হাসিনা সরকার নেই, গণ অভ্যুত্থানের মাধ্যমে বিপ্লবী সরকার এখন ক্ষমতায় রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, যারা নিজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত প্রাণ, তারা এখন ক্ষমতায় রয়েছে। আর এই যে ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছে, উনি একজন দেশপ্রেমিক মানুষ এবং উনি আন্তর্জাতিকভাবে একজন পাকা খেলোয়াড়। উনি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছে যে বাংলাদেশ যদি তার ভূমি ব্যবহার করতে না দেয় ইন্ডিয়াকে, সেক্ষেত্রে ইন্ডিয়া হয়তো বাংলাদেশের উপরে উল্টো আক্রমণ করতে পারে। তখন দেখা যাবে যে ইন্ডিয়া বাংলাদেশটা দখল করে নিয়ে তার পূর্ব দিকে যে 7টা রাজ্য রয়েছে, সেই 7টা রাজ্যকে সে সেভ এবং সিকিউর করার চেষ্টা করবে। কেননা ইতোমধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তরাঞ্চলে যে চিকেন নেকটা রয়েছে, মাত্র 22 কিলোমিটারের যে চিকেন নেক, এই চিকেন নেকটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাওয়ার মাধ্যমেও সরাসরি উল্লেখ করেছেন যে বাংলাদেশের পূর্ব দিকে যে 7টা রাজ্য রয়েছে, এই 7টা রাজ্য সহ বাংলাদেশের ভূখণ্ড। আর এই কথাটিকে ভারত অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছে এবং তাদের টার্গেট এখন পাকিস্তান নয়, তাদের টার্গেট এখন বাংলাদেশ। এটা সবসময় মনে রাখতে হবে যে ভারত পশ্চিম ফ্রন্টে পাকিস্তানকে ব্যস্ত রাখবে এবং সেটার সুযোগ নিয়ে বাংলাদেশকে অপ্রস্তুত অবস্থায় রেখে বাংলাদেশ দখলের পায়তারা করবে এবং তারা বাংলাদেশের যে কোনো অজুহাত দাঁড়ান করিয়ে বাংলাদেশকে যে কোনোভাবে ভিকটিম বানিয়ে বাংলাদেশের উপর আক্রমণ পরিচালনা করবে। আর সেটাই আজ করতে পেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কারণে উনি উল্লেখ করেছেন যে কোনোভাবে অপ্রস্তুত অবস্থায় থাকা যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ নাগরিক থেকে শুরু করে সকল সামরিক এবং বেসামরিক পর্যায়ের যে সমস্ত দেশবাসী রয়েছে তাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। মনে রাখতে হবে যে বাংলাদেশ হিউজ জনগোষ্ঠীর একটা দেশ, ক্ষুদ্র রাষ্ট্র হলেও এখানে প্রায় 18 কোটি জনগণ রয়েছে। আর এই 18 কোটি জনগণের ভিতরে প্রায় 8 কোটি সক্ষম জনসংখ্যা রয়েছে, যারা যে কোনো মুহূর্তে দেশের সার্ভিস দিতে সক্ষম, যারা যে কোনো মুহূর্তে দেশের জন্য নিজেদের প্রাণ দিতে প্রস্তুত রয়েছে। এই বিপুল পরিমাণ জনগোষ্ঠী বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে নেই। এটাই আমাদের বাংলাদেশের অখণ্ডতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ চলমান অবস্থায় যদি ভারত বাংলাদেশে আক্রমণ নাও করে, তারপরও দেখা যাবে যে যেহেতু বাংলাদেশের ভূখণ্ড ভারত ব্যবহার করতে পারবে না, পূর্ব দিক থেকে তাদের সেনাবাহিনী এবং রসদ নিয়ে যাওয়ার জন্য তারা যখন চিকেন নেক ব্যবহার করে পশ্চিম অঞ্চলে যাবে, সেই সময় বাংলাদেশের ভূখণ্ডের কাছে ব্যাপক পরিমাণে বা বিপুল পরিমাণে সৈন্য সমাবেশ ঘটাবে ভারত। আর যখন ভারত এই সৈন্য সমাবেশ ঘটাবে, তখন সেটা বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। যে কোনো মুহূর্তে এই সৈন্যগণ দ্বারা বাংলাদেশ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এটাকে উপলব্ধি করতে পেরেই এবং এটাকে আন্দাজ করতে পেরে বাংলাদেশ ইতোমধ্যে লালমনিরহাট জেলাতে এশিয়া মহাদেশের সবথেকে দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি কার্যক্রম শুরু করেছে। এতটাই বৃহৎ এই বিমান ঘাঁটি যেখানে 4000 মিটার রানওয়ে রয়েছে এবং একসাথে 70টি যুদ্ধ বিমান এখানে ওঠানামা করতে সক্ষম হবে। চীনের সহায়তায় এই বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে, যেটাকে ভারত আগে থেকে অনুমান করতে পেরেছে যে এই বিমান ঘাঁটি তৈরির অন্যতম উদ্দেশ্যই হচ্ছে ভারতকে টেক্কা দেওয়া। কিন্তু মূল কথা হচ্ছে বাংলাদেশ ভারতকে টেক্কা দিতে চায় না, বাংলাদেশ চীনকে টেক্কা দিতে চায় না, বাংলাদেশ মায়ানমারকে টেক্কা দিতে চায় না। বাংলাদেশ নিজের ভূখণ্ডের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চায় এবং এজন্য বাংলাদেশের নীতি হচ্ছে টিট ফর ট্যাট। অর্থাৎ যদি কেউ ইট মারে তাহলে অবশ্যই তাকে পাটকেল খেতে হবে। আর এই নীতিতেই বাংলাদেশ চলবে। বাংলাদেশ কখনো কাউকে আগে উত্তপ্ত করবে না, কোনো রাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না, কখনো কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলাবে না। কিন্তু কোনো রাষ্ট্র যদি বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করতে চায়, বাংলাদেশকে যদি ব্যবহার করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা যদি ভুল লুণ্ঠিত করতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না। এবং সেটার প্রস্তুতি স্বরূপে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সেনাবাহিনী সহ বিমান বাহিনী সহ সকল সামরিক এবং সশস্ত্র বাহিনীকে সর্ব অবস্থায় প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে সীমান্ত রক্ষার কাজে যারা নিয়োজিত রয়েছে তাদের সামান্য পরিমাণে ভুল করলে হবে না, অর্থাৎ সকল অবস্থায় সতর্ক অবস্থায় তাদেরকে থাকতে হবে নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, নিজ দেশের স্বাধীনতা রক্ষার জন্য এবং নিজ দেশের নিরাপত্তা রক্ষার জন্য সীমান্তরক্ষী বাহিনী সহ সেনাবাহিনীকে 24 ঘন্টায় সতর্ক অবস্থানে থাকতে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছে। এবং এই নির্দেশনাকে অনেক বাংলাদেশি আছে যারা ভারত প্রেমী, অনেক বাংলাদেশি আছে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সহ্য করতে পারে না, তারা ইতোমধ্যে এটাকে নিয়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণমূলক করে তারা নেগেটিভ কথাবার্তা বলা শুরু করেছে। কিন্তু এটাতে ভয় না পেয়ে মনে রাখতে হবে যে দেশের অধিকাংশ জনগণ চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে এটা উনি বাস্তবসম্মত সিদ্ধান্ত নিয়েছে। আমরা অবশ্যই কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ চাইনি, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যদি কোনো রাষ্ট্র আমাদের দেশের উপরে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে আমরা যেন সেটাকে প্রতিহত করতে পারি। এরকম স্ট্রং মেন্টালিটি নিয়ে, এরকম ডমিনেটিং মেন্টালিটি নিয়ে এবং এরকম শক্ত মানসিকতা নিয়ে আমাদের সেনাবাহিনীকে সকল অবস্থায় প্রস্তুত থাকতে হবে। আর এই প্রস্তুত থাকাটা দোষের কিছু নাই, এই প্রস্তুত থাকাটা কোনো ধরনের সমালোচনার কোনো বিষয় নাই।
যদি এরকম হতো যে আমরা আগ বাড়িয়ে কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে আমরা নাক গলাচ্ছি, কোনো রাষ্ট্রের বিষয়ে আমরা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছি, সেক্ষেত্রে সমালোচনা গ্রহণযোগ্য ছিল। কিন্তু নিজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক অবস্থায় থাকতে হবে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল জয়ী, আর শান্তিতে নোবেল জয়ী হলেও ওনার মুখ থেকে যখন যুদ্ধের কথা আসছে তখন অনেকেই এটাকে নেগেটিভভাবে নিচ্ছে। অনেকেই মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যুদ্ধের কথা বলবে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো শুধুমাত্র শান্তির কথা বলবে। অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তির কথা বলবে, কিন্তু সেই শান্তিটা হতে হবে নিজ দেশ আগ বাড়িয়ে কখনো অন্য কোনো রাষ্ট্রের স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে কিনা এটা দেখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিপ্রিয় মানুষ এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক শান্তিপ্রিয়, এটা সকলেই জানে। বাংলাদেশ কখনো ভারতে এখনো পর্যন্ত কোনো ধরনের হামলা করেছে, বিএসএফের উপরে কোনো ধরনের নৈরাজ্যকর কোনো পরিস্থিতি তৈরি করেছে বা ভারতের অভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলিয়েছে, এটা কখনো কেউ দেখাতে পারবে না। কিন্তু ভারত এখনো পর্যন্ত স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা একের পর এক ষড়যন্ত্র করেছে। তারা বিভিন্ন সময় তাদের পুতুল সরকার ক্ষমতায় বসিয়েছে, তারা বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করেছিল, এমনকি বাংলাদেশের ন্যায্য হিস্সা থেকেও তাদেরকে বঞ্চিত করত। এরপরও বাংলাদেশ কখনো ভারতের বিরুদ্ধে টু শব্দ করেনি। কিন্তু এখন জাতি জেগে উঠেছে, জাতি তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে জানে এবং বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার মাধ্যমে কিভাবে দেশটিকে আন্তর্জাতিক পর্যায়ে আরও উন্নত এবং সমৃদ্ধ করা যায় সেই পথে এগোবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছে তিনি সম্পূর্ণভাবে যৌক্তিক এবং যুক্তিসঙ্গত কথা বলেছেন।